চল রে মন তোরা যাই, বিলম্বের আর সময় নাই। গাউসুল আজম মাইজভান্ডারি স্কুল খুইলাছে। আমার হযরত কেবলা মাইজভান্ডারি স্কুল খুইলাছে রে মৌলা, স্কুল খুইলাছে। গাউসুল আজম মাইজভান্ডারি স্কুল খুইলাছে। যে মুর্শিদ, যে পীর বিপদের দিনে মুরিদকে বাঁচাতে পারে না, সে কোন ধরনের পীর, কোন ধরনের অলি? জোরে বলুন, ঠিক কি না? পীরের মতো পীর দেখতে চাও, অলির মতো অলি দেখতে চাও, আমার গাউসুল আজম মাইজভান্ডারীকে দেখো। গাউসুল আজম মাইজভান্ডারীর মতো মুর্শিদে কামেলের হাতে যদি হাত দেন, ইনি তো ওই মহান হাস্তি, ইনি তো ওই জাতে পাক, যিনি আপন মুরিদকে বাঘের মুখ থেকে বাঁচিয়েছেন বদনা মেরে। সুবহানাল্লাহ বলেন। যারা আজকে মাজার ভাঙ্গার ফতোয়া দেয়, এই সমস্ত মৌলবীরা যার কিতাব পড়ে পড়ে মৌলবী হয়েছে, হযরতে মোল্লা আলী কারি হানাফি, জোরে বলুন রহমতুল্লাহি আলাইহি। দেখেন তিনি মেরকাত শরীফ মেশকাতের দ্বিতীয় খণ্ড 744 পৃষ্ঠার মধ্যে মেশকাত শরীফের 926 নম্বর হাদিসে পাকের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, হযরতে তিবি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, وذلك أن النفوس الزكية القدسية إذا تجردت عن العلائق البدنية عرجت ووصلت بالملأ الأعلى. অর্থাৎ আল্লাহর ওলিগণ যখন ইন্তেকাল করে, ইন্তেকাল করার সাথে সাথে তাদের পবিত্র আত্মা এটা শরীর থেকে যখন পৃথক হয়ে যায়, মালায়ে আলার সাথে মিলিত হয়। সুবহানাল্লাহ বলেন। মিলিত যখন হয়ে যায়, ولم يبق لها حجاب, তাদের মাঝে আর কোনো পর্দা থাকে না। আল্লাহর ওলিগণের পবিত্র আত্মা যখন মালায়ে আলার সাথে মিলিত হয়ে যায়, হযরতে আল্লামা তিবি রহমতুল্লাহি আলাইহি বলেন, ولم يبق لها حجاب, তাদের মধ্যে আর কোনো পর্দা থাকে না। فترى الكل كالمشاهد بنفسها, জগতের মানুষ শুনে রাখো, সেজন্য তারা সকল বস্তু এমনভাবে দেখেন যেন তা তাদের সামনে। সুবহানাল্লাহ বলেন। তারা সব কিছু দূরে হোক, কাছে হোক, যেখানেই হোক না কেন, তারা যখন নজর দেয়, সামনের জিনিস যেভাবে দেখে, পৃথিবীর আরেক প্রান্তরের জিনিস সেভাবে দেখতে পায়। সুবহানাল্লাহ বলেন। এজন্যই তো আমরা দেখতে পাই হযরত কেবলায়ে আলম মসজিদের মধ্যে আজান দেওয়া হয়েছে, নামাজ পড়বেন, লোটা মুবারক নিয়ে বের হয়েছেন, পুকুরের ঘাটে গিয়েছেন, উজু করবেন। হঠাৎ করে গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহি তাআলা আলাইহির পাগল আশেক আমাদের রাঙ্গুনিয়ার জমিনের কোদালা পাহাড়ের মধ্যে কাঠ কাটার জন্য গিয়েছেন। নিয়ত করেছেন কাঠ কেটে এই কাঠগুলো বিক্রি করার পর যা টাকা পাবে এগুলো দিয়ে হযরত কেবলায়ে আলমের দরবারে যাবেন, হযরত কেবলায়ে আলমকে দেখবেন, হযরত কেবলায়ে আলমের জিয়ারত করবেন, এই নিয়তে গিয়েছেন। হঠাৎ করে সামনে বাঘ, বাঘের কাজ হলো ছিঁড়ে মিড়ে খেয়ে ফেলা। জোরে বলুন, ঠিক কিনা? ওই মুহূর্তে ওই আশেক কি আর করবে? তিনার আকিদা ছিল আল্লাহর ওলিগণ তিনাকে সাহায্য করতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে ডাক দিলেন, ইয়া সাইয়্যিদি, ইয়া মুর্শিদি, হযরত কেবলায়ে আলম, শাইয়ান লিল্লাহ। হে গাউসুল আজম মাইজভান্ডারী, আল্লাহর ওয়াস্তে আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন। ওইদিকে হরক নিক্ষেপ করলেন পুকুরে, সবাই ওই লোটা মুবারক খুঁজতে লাগলেন, পায় নাই। লোটা মুবারকটা এসে ওই বাঘের মুখে পড়লো, বাঘ তছনছ হয়ে গেল, বাঘ সেখান থেকে পালিয়ে গেল। ওই আশিক দেরি করলেন না, এই লোটা মুবারক নিয়ে চলে গেলেন হযরত কেবলায়ে আলমের দরবারে। সবাই তাজ্জুব হয়ে গেল, জিজ্ঞাসা করলো, হে ভাই, এটা কোথায় পাইলা? সে বলল, আমি তো মুসিবতের মধ্যে পড়লাম, কাঠ কাটার জন্য জঙ্গলে গেলাম, সেখানে বাঘে পেয়েছে, লোটা মুবারক, এটা আমাকে বাঘের মুখ থেকে বাঁচিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এটা থেকে তো খুশবু বের হচ্ছে, আমি ভাবলাম এটা জিনার থেকে আমি সাহায্য চেয়েছি, আমার পীর মুর্শিদ হযরত কেবলায়ে আলমের পবিত্র লোটা মুবারক, এজন্য আমি এটা সঙ্গে করে নিয়ে এসেছি। সবাই বলাবলি করতে লাগলো, ও আশেক, নিঃসন্দেহে নিঃসন্দেহে এটা হযরত কেবলায়ে আলমের লোটা। সুবহানাল্লাহ। 2 দিন আগে এই লোটা মুবারক নিক্ষেপ করেছিল পানির মধ্যে। এই লোটা মোবারক অনেক খোঁজাখুঁজি করে পেলাম না, এখন এই মুহূর্তে তোমার থেকে এই লোটা মোবারক পাইলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ বলেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। ওরে চলো রে মন তরা যায়, বিলম্বের আর সময় নাই। চলো রে মন তরা যায়, বিলম্বের আর সময় নাই। গাউসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে, আমার হযরত কেবলা মাইজভান্ডারী।
স্কুল খুইলাছে রে মৌলা, স্কুল খুইলাছে, গৌসুল আজম মাইজভান্ডারি স্কুল খুইলাছে। যে মুর্শিদ, যে পীর বিপদের দিনে মুরিদকে বাঁচাতে পারে না, সে কোন ধরনের পীর, কোন ধরনের অলি? জোরে বলুন, ঠিক কি না? পীরের মতো পীর দেখতে চাও, অলির মতো অলি দেখতে চাও, আমার গৌসুল আজম মাইজভান্ডারীকে দেখো। আল্লামা আব্দুল ওয়াহাব শাহরানী রহমতুল্লাহি আলাইহি তিনি তিনার শেখ সৈয়দ আলী খাওয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছেন, لا تكمل الرجل عندنا حتى يعلم حركات مريده في انتقاله في الأصلاب، وهو من يوم ألست إلى استقرار في الجنة أو في النار. আমাদের মতে মুর্শিদ ততক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদ হয় না, যতক্ষণ না তার মুরিদের আরশে স্থানান্তর হতে মৃত্যুর পর সে কি জান্নাতি হবে না জাহান্নামী হবে, সেটা যতক্ষণ পর্যন্ত জানেন না, সে তো কামেল মুর্শিদ হতে পারে না। বলেন, জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? এটা মুর্শিদকে জানতে হবে, তাহলে তিনি কামেল মুর্শিদ। আমরা যাকে তাকে মুর্শিদ মানলে হবে? জোরে বলেন না। নাই নামাজ, নাই কালাম, নাই ইবাদত, রিয়াজত, বন্দেগি, তাকে মুর্শিদ মানলে জীবনটা ক্ষতির দিকে চলে যাবে। জোরে বলুন, ঠিক কি না? গৌসুল আজম মাইজভান্ডারীর মতো মুর্শিদে কামেলের হাতে যদি হাত দেন, ইনি তো ওই মহান হাস্তি, ইনি তো ওই জাতে পাক, যিনি আপন মুরিদকে বাঘের মুখ থেকে বাঁচিয়েছেন বদনা মেরে। সুবহানাল্লাহ বলেন।